আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। তো তারাবির নামাজ পড়তে আছি। তো আলহামদুলিল্লাহ আজকে পনেরোটা তারাবি। তো এখন যাচ্ছি। তো তারাবির নামাজ পড়া হয়ে গেছে, এখন শেষ হয়ে গেছে। তারপর বাইরে এখন বন্ধুদের সঙ্গে এখন গল্প করছি। তো সেহরি খাওয়ার জন্য উঠে পড়লাম এখন ঘুম থেকে। তো তারপর এখন দাঁত মাজছি এখন। তো দাঁত মাজা হয়ে গেলে তারপর এখন ভাত খেতে বসে গেলাম। ভাত খাওয়া হওয়ার পর তারপরে নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেলাম ফজরের। তো ফজরের নামাজ পড়তে রেডি হয়ে গেলাম। তো তো তারপর গোসল করে আর করে জোহরের নামাজ পড়তে এখন যাচ্ছি। তো দুপুর তিনটের সময় আচমকা দেখি ঝড় চলে এলো। তারপর আসরের নামাজ পড়ে নাস্তা আনতে গেলাম। তো নাস্তা এনে আর করে এখন আসছি বাড়ি। তো বাড়ি এসে আর করে দাঁতন দাঁতন করতে লাগলাম। তারপর দাঁতন করা হয়ে গেলে ইফতার খুলতে বসে গেলাম।